আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি মাত্র তিনটি উপকরণে বিস্কিট তৈরি করে দেখাবো। আশা করছি আপনারা এই ভিডিওটি দেখার পরে খুব সহজেই এই বিস্কিট বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে আসি। বিস্কুট বানানোর জন্য আমি এক কাপ আটা নিয়েছি, আপনারা আটা বা ময়দা যেটাই হোক নিতে পারেন। এখানে আমি হাফ কাপ চিনি ব্লেন্ড করে নিয়েছি, আর এখানে আমি থ্রি ফোর্থ কাপ তেল অল্প অল্প করে মিক্স করে দিব, একবারে দিব না। আপনারা দেখে নিন, দেখেই বুঝতে পারবেন। দু থেকে তিনবারে তেল দিয়ে ভালোভাবে আমি ডোটা মিক্স করে নিব। এখানে আর কিছুই লাগছে না, এই মাত্র তিনটা উপকরণে এই বিস্কুটটা এত সহজে বানানো যাবে। আর এই উপকরণগুলো বাড়িতেই সকলের হাতের নাগালেই থাকে। এই সহজ রেসিপিটা দেখে যে কেউ বানিয়ে নিতে পারবে এই বিস্কিট। দু থেকে তিন মিনিট ভালোভাবে মুথে নিয়ে আমি এই ডোটা তৈরি করে নিয়েছি। দেখুন ডোটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি বিস্কিটগুলি বানিয়ে নিব। হাতটা ভালোভাবে পরিষ্কার করে এভাবে ছোট ছোট লেচি হাতের মধ্যে নিয়ে একটু গোল শেপ দিয়ে নিব আমি। এভাবে করে গোল করে দু হাতের সাহায্যে একটু গোল করে নিলেই হবে। এভাবে গোল করেও দিতে পারেন। আমি এভাবে গোল করে দেওয়ার পরে কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন দিয়ে দিচ্ছি। আর এভাবেই আমি সবগুলো বিস্কুট তৈরি করে নিব। এরপর একটা প্লেটে এখানে আমি বিস্কুটগুলো সাজিয়ে দিচ্ছি। এখন আমি এই বিস্কুটগুলোকে তিরিশ মিনিট বেক করে নিব। আর বিস্কুটগুলো একটু ফাঁকা ফাঁকা দিলে ভালো হবে, কারণ এগুলো একটু বড় হবে বেক করার পরে। এজন্য আমি জায়গা করে সরিয়ে দিচ্ছি, এগুলোকে একটু ফাঁকা করে দিচ্ছি। ব্যাস, প্লেট রেডি। এখন আমি বেক করতে চলে যাব। এখানে একটা কড়াইয়ে বালু নিয়ে নিয়েছি কিছু পরিমাণ, আর একটা স্ট্যান্ড বসিয়ে আমি তিন থেকে চার মিনিট ফ্রি হিট করে নিব। এরপর প্লেটটা খুব ভালোভাবে আস্তে করে বসিয়ে দিব, আর এর উপর একটি ঢাকনি দিয়ে তিরিশ মিনিট বেক করে নিব। মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি চুলার জাল রাখতে হবে। ফিরে আসছি তিরিশ মিনিট পর। দেখুন বিস্কুটগুলো কত ভালোভাবে বেক করা হয়ে গেছে আর কতটা বড় হয়েছে। এখন একটু ঠান্ডা হয়ে গেলে বিস্কুটগুলো তুলে নিব। তো দেখুন কত ইজিভাবে বিস্কুটগুলো উঠে আসছে।
আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী নতুন কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর হ্যাঁ, এই বিস্কিটের রেসিপি অবশ্যই ট্রাই করবেন বাসায় আর আমাকে জানাবেন কেমন হয়েছে। এখান থেকে একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে, অনেকটা খাস্তা টাইপের। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।